দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার চারপাশে শুধু টমেটো আর টমেটো, আর কি পরিমাণ ফলন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং আমাদের সাথে আছেন কৃষক ভাই মোহাম্মদ মাইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মাইনুদ্দিন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি। এত ফলন ভাই কিভাবে বলেন তো?
আধুনিক পদ্ধতিতে মালচিং পদ্ধতিতে করছি এবং সার যে ভালো বীজ সবকিছু ভালো দেওয়ার কারণে যার জন্য ভালো ফলন আসছে।
হুম হুম হুম
জি জি
টমেটো গাছের প্রত্যেকটা গোড়ার অংশতে আপনি একটা পলিথিন দিয়ে ঢেকে মালচিং পদ্ধতিতে গাছটা রোপণ করেছেন।
জি জি জি।
তো এই বুদ্ধিটা আসলে কার মাথা থেকে বা কোথা থেকে আসলো?
এটা আমি বিভিন্ন ইউটিউব দেখার মাধ্যমে ওই নলেজটাই আমি এখানে কাজে লাগাইছি। লেবার কস্টিং যাতে কমানোর জন্য আমি এই পদ্ধতিটা বেছে নিয়েছি আর কি।
তো এই যে গাছের গোড়ার অংশটাতে যখন আপনারা এইভাবে ঢেকে দিচ্ছেন, তো ঢেকে দেওয়ার ফলে কি সুবিধা হয় আপনার?
হুম। জি জি। সুবিধা এক নাম্বার হচ্ছে সারটা আমার কম লাগতেছে, আপনার এই মালচিংয়ের দেওয়ার অপচয় হচ্ছে না।
হুম, মানে সারের অপচয় হচ্ছে না।
হ্যাঁ, প্রথমবার দিয়ে যে মালচিংটা করার পরে আমার ওইরকমভাবে আর সার লাগতেছে না, এক নাম্বার।
হুম হুম
দুই নাম্বার হচ্ছে ঘাস যে লেবার কস্টিং যে করার ওইটা লাগতেছে না আমার।
মানে গাছের গোড়ায় যে আগাছাগুলো হতো, আপনার এই মালচিং করার পরে কিন্তু সে আগাছাটা জন্মাতে পারছে না।
হ্যাঁ, ওই জিনিসটা না।
এবং আমি দেখছি যে প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার, এবং মাঝখানে যে একটা নালার মতো করে দিচ্ছেন আপনারা, এতে করে কি বৃষ্টির পানি বা যে কোনো পানি যদি হয় সেটা এর মধ্যে থাকতেছে।
জি জি। হ্যাঁ, বৃষ্টির পানি সেটা এর মধ্যে আবার যখন পানি সেচ দেওয়ার প্রয়োজন হয় তখন এই এই লাইনটা সেচ দিতে পারি, যার জন্য এই জিনিসটা গ্যাপ রাখা হয়েছে।
হুম হুম তো আপনারা যে টমেটোটা চাষ করছেন এটা কোন ধরনের?
জি। স্মার্ট বারোশো সতেরো।
তো এই স্মার্ট বারোশো সতেরোর বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার অনেক দিন রাখা যায়, হারভেস্ট করার পরেও এক মাস আপনি রাখতে পারবেন, এটা কোনো নষ্ট হবে না, রাখা যাবে।
হুম হুম মানে অনেকদিন রাখা যায় বলতে কি আপনারা বাগান থেকে তুলে নিলেন, ধরেন তুলে নেওয়ার পরে কি অনেকদিন পর্যন্ত আমি কোনো হুম হুম হুম
তুলে নিলাম। এটা ক্যারিং করার দেখা গেছে ঢাকা নিতে হবে বা দূরে পরিবহনের যে এটা লাগবে, এটা নষ্ট হবে না।
মানে হিমাগারে বা ফ্রিজে রাখার কোনো দরকার নাই, এক মাস আমরা।
হ্যাঁ, দরকার নাই, এমনি রাখতে পারবেন।
মাইনুদ্দিন ভাই, আপনি তো ভালো একটা চাকরি করেন, তো হঠাৎ করে কেন মনে হইলো যে আমি চাকরির পাশাপাশি কৃষিকাজও করব?
আপনার যখন করোনা আসলো, যার জন্য দীর্ঘদিন আমি গ্রামে ছিলাম।
হুম হুম হুম
গ্রামে থাকার পরে দেখি বিভিন্নভাবে কীভাবে কৃষি কাজ করে, আর আগে থেকেই কৃষির প্রতি আমার একটা লোভ ছিল।
হুম হুম
ওই দীর্ঘ সময় থাকার পরে দেখা গেছে আমি বিভিন্ন ইউটিউব দেখে মানে মনে নিজের আর কি এরকম একটা কিছু করতে পারতাম। ওই সুযোগটা পাওয়ার পরে তখন আমি থেকে শুরু করি আর কি।
হুম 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 হুম
পাশাপাশি মোটামুটি ওইভাবেই আস্তে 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 এইভাবে এই পর্যন্ত আসছে আর কি।
তো আপনি আপনার চাকরি এবং কৃষিকাজ এই দুইটা একসাথে চালাতে আপনার সমস্যা হয় না কোনো?
হ্যাঁ, অবশ্যই সমস্যা হয়। আমি এখানে এখানে আমার মূলত সব কিছু দেখাশোনা আমার শ্বশুর করে, কিন্তু প্রযুক্তিটা কিভাবে করতে হবে এইসব ডিসিশনটা আমি মাঝে মাঝে আসি, আসার পরে এগুলো দিয়ে দেই।
একেবারে প্রথম যখন চাষাবাদ শুরু করলেন তখন কিরকম লাভ হয়েছিল আপনার?
জি জি। তখন অল্প পরিসরে করছিলাম, যার জন্য ছোট করে করছিলাম।
ছোট করে। হুম
মোটামুটি দেখি না এখানে থেকে কিছু আর্ন করা সম্ভব, যার জন্য পরবর্তীতে আস্তে আস্তে করতে করতে একটু একটু করে বাড়াইতে বাড়ানো হয়েছে আর কি।
হুম হুম। ভাইয়া, আপনি একদম প্রথম যখন চাষাবাদ শুরু করলেন তখন ঠিক কতটুকু জমি নিয়ে চাষাবাদ
জি। আমি তখন দশ শতাংশ জমি নিয়ে কাজ করছিলাম, এই টমেটো নিয়ে। প্রথম প্রথমে টমেটো নিয়ে কাজ করছি।
প্রথমে? আচ্ছা, এই এত সবজি থাকতে আপনার কেন মনে হলো যে আমি টমেটো নিয়েই কাজ করব?
টমেটো প্রথমে শুরু করছি, টমেটো আমার ভালো লাগছে, যার জন্য ঢাকা দেখি আমরা দুইশো টাকা আড়াইশো টাকা কেজি কিনে খাইতে হয়, দেখি গ্রামে দেখি এরকম একটা, ওই থেকে আর কি টমেটোটার প্রতি আমার ই ছিল, লোভ ছিল বেশি আর কি।
হুম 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 হুম। তো অনেক সময় তো দেখা যায় যে প্রথম যখন কোনো চাষি চাষাবাদ শুরু করে তখন কিন্তু সে নানান রকম লোকসানের সম্মুখীন হয়, তো আপনার ক্ষেত্রে এটা হয়নি?
জি। না, আমি লোকসানে না, হয় নাই, এটা হয় নাই।
এইটা কিভাবে সম্ভব হলো বলেন তো?
এটা জানি না, আমি মোটামুটি তখন ভালোই দাম পাইছিলাম, যার কারণে ওই যার জন্য আস্তে আস্তে এখন বড় সড়ো করে আমি ই করছি।
হ্যাঁ।
আর যখন প্রথমে যদি লস খাইতাম তাহলে তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না, তখন তো ব্রেক হয়ে যেতাম আমি।
হুম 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 হুম। তো আপনারা এই যে আপনাদের টমেটো বা অন্যান্য যেই সবজি আপনি আপনার জমিতে চাষাবাদ করেছেন, আপনি আপনার জমিতে ফলিয়েছেন, এগুলো আপনাদের বাজারটা আসলে কোথায়?
হুম হুম।
আপনারা কোথায় নিয়ে বিক্রি করেন?
বাজারটা এটা আমি এখানে ওই রকম লোকাল বাজারে বিক্রি করা হয়।
হুম হুম। ঢাকা থেকে কি কোনো পাইকার আপনাদের এই বাজারে আসে?
না, এরকমভাবে আসে না এখানে।
হুম
এখানে ওই গ্রামের যে বাজারগুলো আছে, লোকাল বাজারগুলো, এই এইসব বাজারে বিক্রি করা হয়।
হুম। এবছর আপনি কতটুকু জমিতে টমে- টমেটো চাষ করেছেন?
এই বছর মোটামুটি ষাট সত্তর শতাংশ মতো করা হয়েছে।
হুম হুম। তো এই যে এত টমেটো চাষ করেছেন আপনি, আপনার যে টমেটোগুলো এগুলো কি মৌসুমী মানে শীতকালীন বা গ্রীষ্মকালীন নাকি বারো বারো মাসই পাওয়া যাবে?
এটা বারো মাসের গ্রীষ্ম হয় আর হলো শীতকালে হয়।
হুম হুম হুম। আমরা তো এখন শীতকালীনটা দেখছি।
এখানে গ্রীষ্মকালীনটা শেষ, এখন এটা যেটা দেখতেছেন এটা শীতকালীন এটা।
হুম। আচ্ছা ভাই, একটা প্রশ্ন আমার অনেকক্ষণ ধরে মনে আসছে যে আমরা কিন্তু সারা বছর ধরেই দেখি আমাদের বাজারগুলোতে টমেটো থাকেই, তো ওই টমেটোগুলো কি বারো মাসি টমেটো?
জি জি। ওটা বারো মাসি টমেটো।
তা আপনারা, আপনি কি কখনো ভাবছেন যে, আপনি কখনো চিন্তা করছেন যে বারো মাসি টমেটো আমিও লাগাতে পারি?
এটা চিন্তা ভাবনা আছে মাথায়।
আচ্ছা, চিন্তা ভাবনা আছে।
জি জি জি, এটা আমি সামনে টার্গেট নিবো এরকম একটা কিছু করার জন্য।
সব কিন্তু খুঁটিনাটি জেনে গেলাম।
<chuckles> জি জি।
ভাইয়া, আমরা তো জানি যে যে কোনো চাষাবাদের ক্ষেত্রে মাটির প্রকারভেদ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ।
তো আপনারা যে যে টমেটো চাষ করার ক্ষেত্রে কি ধরনের মাটি আপনারা বাছাই করে থাকেন?
জি জি। টমেটোর জন্য আপনার এ- এঁটেল দোআঁশ মাটি সবচেয়ে ভালো হয় আর কি।
হুম হুম। ফলনটা উৎকৃষ্ট হয়।
আমার উৎকৃষ্ট হয়, সব মাটিতেই হয় কম বেশি, কিন্তু এই মাটিটা ফলন ভালো হয়।
হুম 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 হুম।
জি জি।
আপনার জমিটা কিভাবে প্রস্তুত করলেন প্রথমে?
জমিটা অতি ফার্স্টে হাল দিই, হাল দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে হয়, মানে গরুর যে, হ্যাঁ হ্যাঁ, গোবর, পুরান গোবর থাকলে ওগুলো, আর তাছাড়া জৈব সার পাওয়া যায় বাজারে কিনতে পাওয়া যায়, ওইটা দিতে হয়।
হুম হুম হুম। মাটির সাথে মিশায় আপনি দিলেন। হুম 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 হুম
তার রাসায়নিক সার আছে, যেমন ডিএপি, টিএসপি, তারপরে পটাশ, তারপরে বোরন, মানে এই বিভিন্ন সার দেওয়ার পরে জমি প্রস্তুত করার পরে তারপরে আপনি বেড করতে হয়, মালচিং করতে হয়, তারপরে চারা বুনতে হয়।
হুম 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 হুম। এই যে মালচিং গুলো যে আপনি করছেন, এই মালচিং গুলোতে আপনার কিরকম খরচ পড়ছে?
জি জি। এটা আপনার।